এই পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত একজন শ্রেষ্ঠ অলি মাত্র, মাত্র একজন, মাত্র একজন শ্রেষ্ঠ অলি হয়।
ঠিক ঠিক।
অলি বহুত আছে, আমি কোনো সমালোচনা করি না, পীর বহুত আছে, কিন্তু মুনাফিক খলিফা আল্লাহর প্রতিনিধি যিনি, তিনি হন একজন।
জি
আল্লাহ দুইজনের ঝগড়া হতো না, ঝগড়া হতো না বাংলাদেশের মধ্যে দুজন ঝগড়া হতো না, সারা বিশ্বের মধ্যে একজন শ্রেষ্ঠ অলি থাকে, তিনি হইলেন আমার আল্লাহর কুতুব, আমার আব্বা হুজুর।
জি ঝগড়া লাগছে।
কাজেই এখন এই যে জেকেরের কথা বলে, বাউমরা দুধের বটার দুই আঙ্গুল নিচে একটা গুস্তের টুকরা, তার নাম হলো কলব, কল, ওইখানে আল্লাহর ঘর। বান্দা যতক্ষণ পর্যন্ত জেকের না করবো তার নামাজই হয় না।
ঠিক।
আচ্ছা তুমি একজন মমিনী, নামাজে যখন সেজদা দেয় আল্লাহ তাই নামাজের সামনে থাকে, তুমি কিন্তু সেজদা দিলে তাই না আল্লাহ দেখলাম না, তোমার নামাজ হইল না, থার্ড ক্লাস নামাজ।
আহ
এইটা হলো থার্ড ক্লাস নামাজ। আর আল্লাহ নিজে কইছে আমার দেখে দেখে যা সেজদা দে, সেজদা দিবেন কার পায়ে? হ্যাঁ, আল্লাহর পায়ে না। তাহলে আল্লাহর পায়ে সেজদা দিতে হইলে তাহলে কিভাবে সেজদা হবে দিতে হবে? এই অত্যাধিক জেকের করতে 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 যখন কলবের দরজা পরিষ্কার হয়ে যাবে, আবর্জনা পরিষ্কার হয়ে যাবে, ওইখানে আল্লাহ রাব্বুল আলামিন বসবে, তখন তখন সে আল্লাহর দেখে দেখে সেজদা দেবে।
জি
এইটা পরীক্ষা আপনারা কইরা দেখেন, চল্লিশ দিন একাধারে তারপরে দেখেন সত্য না মিথ্যা আপনারা প্রমাণ করবেন।
সুবহানাল্লাহ।
কারণ আমি বেশি কথা বললাম না, এইটুকাই কইলাম। জেকের হইল এবাদতের সর্বশ্রেষ্ঠ এবাদত। আর পীর ধরা ছাড়া কোনো মানুষ জান্নাতে যাওয়া খুব কঠিন আছে, কঠিন আছে।
জি
আমি নিজে চ্যালেঞ্জ দিলাম, খুব কঠিন আছে। একটা জান্নাত পাওয়া আর একটু হলো আল্লাহকে পাওয়া। ব্যস্ত আছেন দুইটা জিনিস? হ্যাঁ, জান্নাত তো জান্নাত তো পাওয়া এক জিনিস, আর আল্লাহকে পাওয়া এক জিনিস। আল্লাহকে পেতে হলে যিনি জামানার শ্রেষ্ঠ ওলি, তার সহবতে তার কাছে মুড়ি তুলে জেকের করলে আল্লাহকে তখন পাওয়া যাবে।